জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে আছে অসহায় আপু তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আসসালাম আলাইকুম আপু কেমন আছো আলাইকুম আসসালাম ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার নাম কি আপু রূপালী রূপালী বাড়ি কোথায় চাপাই চাপাই না রাজশাহী চাপাই আচ্ছা তোমার পরিবারে কে কে আছে আমার পরিবারে কে নেই আমি একাই দাদির কাছে মানুষ হয়েছে আমার বাবা মা ছোটবেলা মারা গেছে ও দাদির কাছে মানুষ হয়েছে না তোর বাবা মা ছোটবেলা মারা গেছে আচ্ছা এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি সাহায্য সহায়তার জন্য না কোনো ভালো মানুষের সন্ধান বিয়ে শাদি করবে এরকম কিছু ভালো মানুষের ইয়েদের জন্য তো আসছি যেন একটা ভালো মানুষ পেলে সংসার করতে পারি সেরকম না আমরা তো গরিব কেউ নেই তার জন্য তো তোমার গ্রামে কোনো ভালো ছেলে নাই এলাকার মেম্বার চেয়ারম্যান দেখে শুনে বিয়ে শাদির ব্যাপারে কোনো কথাবার্তা হয়নি কখনো না এরকম কেউ হয় না গার্জেন থাকলে সেনা হয়ে বড় গার্জেন নাই দেখি তো এরকম আজকে আপনাদের এর ভিতরে আসছি আসা মূলত হচ্ছে গিয়ে যে আমি যেন ভালো একটা হাজবেন্ড পাই বা সংসার করতে পারি সারা জীবন ও ওরকম একটা হাজবেন্ড পেলে ভালো হতো সবাই সব মেয়ে সাইজে একজন ভালো স্বামী সংসার করুক ঠিক আছে আর সব ছেলেই চাই একজন ভালো বউ পাবে তো বিরামে তো আপনারা তোমাদের ওখানে কি যৌতক प्रथा বেশি চলে হ্যাঁ এরকমটাই চলে যৌতক সারা বিয়ের হয় না ওই দিক থেকে সুন্দর খুব সুন্দর তোমার না তুমি কি যৌতক সারা যে কোনো ছেলে বিয়ে করবে ঠিক আছে আই বিয়ে না করলে আমি প্রস্তাব দিতাম যৌতক আমার বউ আছে কত সম্ভব না এত সুন্দর একটা মেয়ে তো জায়গা আছে দশগুণ তো আছে দেখি কোনো ব্যক্তি তোমার জন্য মানে পাওয়া যায় কিনা আমরা ভিডিওটা পাবলিক করব তোমাকে অনেকেই চাইবে যে তোমার পার্সোনাল ফোন নাম্বার দাও আমি ফোন ইউজ করি না ফোন খাইতেই পারি না ফোন কোটি কিনবো তাই নাকি মানে ফোন মানে ফোন কিনা টাকা নাই না এখন কি এই সমস্ত কথাকে বিশ্বাস করে একটা ফকিরের তো একটা ফোন আছে থাকে ঠিক আছে কিন্তু আমি তো কোনো কাজ টাস করতে পারি না দাদির কাছে মানুষ হইছি তাহলে আমি ফোন কিন্তু কি দিয়ে ফকিরের করে ফোন থাকা স্বাভাবিক কারণ ফকিরই তো ভালো টাইম কাম করে তুমি তার ভিক্ষা করতে পারবো না নাকি সরি কিছু মনে করে না তোমার সাথে মজা করলাম কারণ তুমি হয়তো একটু মানুষ কষ্ট নিও না হ্যাঁ আমরা চেষ্টা করবো ঠিক আছে তো যাই হোক এখন মনে করো যে অনেকে দেশ বিদেশ প্রবাসী বাইরে আসে অনেকের দ্বারা বয়স বেশি হয়েছে যে পঁয়ত্রিশ চল্লিশ এমন কোনো ব্যক্তি হয়তো মানুষ ভালো যদি তোমাকে চায় বা বিয়ে করতে চাই তুমি কি রাজি হ্যাঁ আমি রাজি কিন্তু ভালো হতে হবে ভালো হতে হবে মনের দিক দিয়ে ভালো হতে হবে কেয়ারফুল হতে হবে হ্যাঁ এই তো তাছাড়াও তোমার একটা স্বপ্ন আছে না যে তুমি এত সুন্দর একটা মেয়ে একটা স্মার্ট সেলে তোমার প্রয়োজন নাই যে আমি সুন্দর মানুষ আমি একটা স্মার্ট ছেলে চাই একটু লম্বা চোরা চাই সুন্দর চাই এরকম কিছু ছেলেদের প্রতি মানে ওইসব ছেলেরা কখনো বোধহয় মন বোঝে না বাট কথা হচ্ছে যে ছেলেরা রূপ দিয়ে কখনো কিছু হয় না আমি চাচ্ছি যে আমার হাজবেন্ড হবে সে যেমনই থাকুক শুধু আমাকে কেয়ার করবে মানে আমাকে কেয়ার করবে লাভ করবে এটাই ভালোভাবে যেন আমি মৃত্যুর আগ পর্যন্ত সংসার করতে পারি আর স্মার্ট ছেলেরা তো ওরা তো মানুষকে ঠকা মানে মেয়েদের জীবন নিয়ে খেলা করে তো আমি সেরকম চাই না ধন্যবাদ আমরা স্ক্রিন বাড়াবো না সুপ্রিয় দর্শক মেয়েটার জীবনের গল্প শুনলেন সে একজন ভালো মনের মানুষ চায় আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে মেয়ের কোনো পার্সোনাল ফোন নম্বর নাই কেউ আজ ভিডিও কল দিবেন না সরাসরি কল করবেন আর ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ